নমস্কার, বং কিচেন উইথ রূপালিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো ঢ্যাঁড়সের একদম নতুন একটা পদ। এটা কিন্তু বানানো খুব সহজ আর খেতে কিন্তু একদম অন্যরকম। বাড়িতে একবার হলেও এটা বানিয়ে খাবেন, দেখবেন আপনি আবারও বানাবেন। যদি আজকের রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে কমেন্ট করে জানাবেন যে আজকের রান্নাটি আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন শুরু করা যাক। ঢ্যাঁড়সের এই রান্নাটি করার জন্য সবার প্রথমে আমি এখানে 250 গ্রাম ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়সটাকে জলের মধ্যে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কিন্তু একটু জল ঝরিয়ে নিয়েছি। তো ঢ্যাঁড়সের গায়ে দেখুন এখনও জলটা লেগে আছে, শুকায়নি। তো ঢ্যাঁড়সের গায়ে জলটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। তো শুকিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা সুতির কাপড় নিয়েছি, নিয়ে একটা ঢ্যাঁড়সকে এক একটা আমি এরকম সুতির কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো আপনাদের যদি খুব তাড়াহুড়ো থাকে তাহলে একটা কাপড়ের মধ্যে এরকমভাবে সবকটা ঢ্যাঁড়সকে নিয়ে ওপর থেকে আলতো আলতো করে খুব ভালো করে মুছে জলটাকে পরিষ্কার করে নেবেন। তো আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি জলটাকে খুব ভালো করে। এইবারে ঢ্যাঁড়সের ওপর দিকটা আর নিচের দিকটা কেটে এটাকে দু টুকরো করব। এটা বড় ঢ্যাঁড়সটাকে আমি দু টুকরো করছি আর ছোট ঢ্যাঁড়সটাকে আমি একটা গোটাই রাখবো। ঢ্যাঁড়সগুলোকে খুব ছোট ছোট করে কাটবেন না, তাহলে রান্নাটা ভালো হবে না। ঢ্যাঁড়সগুলোকে বড় বড় রাখতে হবে। তো সেই জন্য আমি বড় ঢ্যাঁড়সগুলো দুটো টুকরো করছি আর ছোটোটাকে গোটা করে রাখছি। তো এইভাবে আমি সমস্ত ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি আদার টুকরো, 3টে রসুনের কোয়া আর দুটো ছোটো সাইজের থেকে একটু বড় দুটো পেঁয়াজ। তো একটা পেঁয়াজকে আমি এবার লম্বা লম্বা করে কেটে নেব আর পেঁয়াজগুলোকে কিন্তু মোটা মোটা রাখবো। যেহেতু ঢ্যাঁড়সটা লম্বা করে কেটেছি তাই পেঁয়াজটাকেও লম্বা করে কাটবো, কিন্তু মোটা মোটা করে কাটবো, যেহেতু ঢ্যাঁড়সটা বড় বড় করে কাটা সেই জন্য। তো দেখুন আমি মোটা করে কেটে নিয়েছি। এবারে আদাটাকে আমি টুকরোটাকে এখানে গ্রেট করে নেব। তো আপনারা গ্রেট করেই দেবেন, পেস্টও আপনারা দিতে পারেন, তবে গ্রেট করে দিলে এটার স্বাদটা কিন্তু একটু অন্যরকম হবে, ভালো হবে। তো আমি গ্রেট করে নিয়েছি আদাটাকে। এবার 3টে রসুনটাকেও আমি গ্রেট করে নেব। তো রসুনটাকেও গ্রেট করে নিয়েছি। এবারে যে আরেকটা পেঁয়াজ আছে সেটাকেও গ্রেট করে নেব এখানে। তো একটা পেঁয়াজ মোটা মোটা করে আপনাকে লম্বা লম্বা করে কেটে দিতে হবে, আর একটা পেঁয়াজকে গ্রেট করতে হবে। তো আমি এখানে গ্রেট করে নিয়েছি পেঁয়াজটাকে। এবারে আমি দুটো কাঁচা লঙ্কাকে হামাল দিস্তায় থেতো করে নিয়েছি, তো আপনারা শিলেও থেতো করে নিতে পারেন। আর এখানে আমি একটা টমেটোকে লম্বা লম্বা টুকরো করে কেটেছি। দেখুন টমেটোগুলো কিন্তু মোটা মোটা করে কাটা, লম্বা করে, যেহেতু ঢ্যাঁড়সটা লম্বা করে কাটা। তো এবারে ঢ্যাঁড়সটার মধ্যে দিয়ে দেবো যে আদাটা গ্রেট করেছিলাম, সাথে দিয়ে দেবো যে রসুন গ্রেট করা হয়েছিল, দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি লম্বা করে কাটা টমেটোর টুকরোগুলো, আর দিয়ে দেবো এখানে যে পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কুচি করেছিলাম সেগুলোকেও দিয়ে দিচ্ছি সাথে।
যে কাঁচা লঙ্কাটাকে থেতো করেছিলাম সেটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ ধনের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ জিরের গুঁড়ো আর অর্ধেক চামচের থেকেও কম হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি অর্ধেক চামচের থেকেও কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো সাথে 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, আর এটা কিন্তু সর্ষের তেলই দিতে হবে, সাদা তেল দিলে হবে না। আর দিয়ে দিচ্ছি সাথে পরিমাণ মতো নুন। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে ঢ্যাঁড়সের সাথে হাত দিয়ে মাখাতে হবে। এটাকে অবশ্যই হাত দিয়ে মাখাবেন, চামচ দিয়ে মাখাবেন না, তাহলে ঢ্যাঁড়সের গায়ে ভালো করে মশলাগুলো লাগবে না। সেই জন্য এটাকে হাত দিয়ে খুব ভালো করে ঢ্যাঁড়সের সাথে সমস্ত মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে এবং মাখিয়ে নিয়ে এটা 10 মিনিট এইভাবে রেস্টে রেখে দিতে হবে। এবার 10 মিনিট বাদ একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। খুব বেশি তেল দেবো না, যেহেতু তেল আগে দেওয়া আছে ওর মধ্যে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো ছোটো চামচের অর্ধেক চামচ জিরে গোটা, আর দিয়ে দিলাম অর্ধেক চামচ কালো জিরে। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার এই উপকরণগুলোকে তেলের মধ্যে হালকা একটু ভেজে নেব, যাতে এগুলো থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়। এবার 1 মিনিট পর ভাজার পর এর মধ্যে যে মাখানো ঢ্যাঁড়সগুলো আছে, মশলা মাখানো, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এই মশলা মাখানো ঢ্যাঁড়সগুলো দিয়ে প্রথমে হাই হিটে এটাকে 5 মিনিট ধরে ভেজে নিতে হবে। হিটটাকে এই সময়তে হাই রাখবেন, যদি লোতে রাখেন তাহলে কিন্তু এটা থেকে একটা জল জল ভাব হয়ে যাবে। তো সেই জন্য হাই হিটে এটাকে 5 মিনিট ধরে ক্রমাগত নাড়াতে চাড়াতে আপনাকে এটাকে খুব ভালো করে প্রথমে ভেজে নিতে হবে, তাহলে এটা স্বাদ কিন্তু ভালো হবে। কারণ ঢ্যাঁড়সগুলো ভাজা না হলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোবে ঢ্যাঁড়সগুলো থেকে, সেই জন্য খুব ভালো করে ভেজে নিতে হবে এটাকে নাড়াতে চাড়াতে। তো দেখুন আমি নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ বেসন। তো বেসনটা এখানে অবশ্যই দেবেন, বেসনটা দিলে কিন্তু এটা আরও ভালো হবে। তো না থাকলে স্কিপ করতে পারেন, তবে থাকলে কিন্তু অবশ্যই দেবেন, তাহলে এটার স্বাদ একটু অন্যরকম হবে। তো বেসনটাকে দিয়ে খুব ভালো করে আবারও ঢ্যাঁড়সের সাথে এটাকে মিশিয়ে নিতে হবে এবং হাই হিটে ভেজে নিতে হবে। তো আমি কিছুক্ষণ হাই হিটে এটাকে ভেজে নিলাম। এবার ঢ্যাঁড়সটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে এটাকে 5 মিনিট ধরে হতে দেব। এই 5 মিনিটের মধ্যে কিন্তু আপনাকে মাঝে মধ্যে এটাকে খুলে কিন্তু একটুখানি নেড়ে দিতে হবে, যাতে ঢ্যাঁড়সের সমস্ত পিঠগুলো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। তো আমি এটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। তো এবার এটাকে খুলে আবার একবার নেড়ে নিলাম। তো আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, আবারও এটাকে কিছুক্ষণ ধরে হতে দেব।
তো দেখুন আবারও আমি 3 মিনিট মতো এটাকে ভেজে নিয়েছি। তো এবারে এটাকে খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। এর মধ্যে কিন্তু একটু জল দেবেন না, তাহলে কিন্তু এটা লোদ লোদ হয়ে যাবে। তো এর মধ্যে ছোটো চামচের অর্ধেক চামচ দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা এইভাবে একবার ঢ্যাঁড়স খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এবার একবার কিন্তু খেলে আপনারা বারবার বানাবেন। দেখুন ঢ্যাঁড়সগুলো কিন্তু গলে গেছে। ঢ্যাঁড়স কিন্তু গলতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এবারে হিটটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ লেবুর রস। লেবুর রসটাকে আপনারা অবশ্যই দেবেন, আর যদি লেবুর রস না থাকে তাহলে আপনারা সেই জায়গায় চাট মশলা বা আমচুর পাউডার অর্ধেক চামচের মধ্যে অবশ্যই দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা খুব ভালো হবে। এবার ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এই ঢ্যাঁড়সের তরকারিটা কিন্তু আপনি রুটি, পরোটা বা ভাত যার সাথেই খান না কেন ভীষণই ভালো লাগবে। তো আজকের রান্নাটা কেমন লাগলো ঢ্যাঁড়সের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলকে ধন্যবাদ রেসিপিটা পুরো দেখার জন্য, সাথে একটা লাইক করে দেবেন।